যেদিন তোমাদের মনে হবে যে না রান্না করতে একদম ভালো লাগছে না, খুবই কম উপকরণ এবং খুব কম জিনিস দিয়ে যদি খুব তাড়াতাড়ি একটা ডিশ বানানো যায় তাহলে কি বানাবো, তাহলে বানাবে এই রেসিপিটা। এটার নাম হচ্ছে dim paturi. এটা কিন্তু জাস্ট এরকম যদি শুকনো ভাতে একটুখানি নিয়ে যদি পাতাটা বলো আর ডিমের যে ভাপাটা বলো ওটা যদি দিয়ে খেতে পারো, জাস্ট মনে হবে যেন স্বর্গসুখ। তাই ভাবলাম এই রেসিপিটাকে কি নাম দেওয়া যায়। আমি তো আপাতত dim paturi বলে শেখাচ্ছি, তোমরা কি নাম বলবে সেটা বলো, কারণ এটাতে যেদিনকে মনে হবে ভীষণ পরিমাণে ল্যাদ খাবো সেদিনকে কিন্তু এই রান্নাটা অবশ্যই করে থেকো। তাহলে চলো দেরি না করে শুরু করি আজকের রেসিপিটা। কি কি লাগছে উপকরণগুলো দেখে নিই চলো। এখানে আমি নিয়েছি 4টে ডিম। ডিমগুলোকে আমি সেদ্ধ করে নেব আর একটা মশলা বানিয়ে নেব। এখানে নিয়েছি জিরে, রসুন আর শুকনো লঙ্কা। এটা আমি শিলে বেটে নেব। এটাই কিন্তু সবথেকে বেশি স্বাদের হয়, গুঁড়ো মশলা ব্যবহার করলে খুব একটা স্বাদ হয় না। এখানে কিছুটা লাউ পাতা নিয়েছি, লাউ পাতার মধ্যে দিয়ে দিচ্ছি নুন, দিয়ে ভালো মতো মাখিয়ে দিচ্ছি। এর দুটো কারণ, এক হচ্ছে পাতাগুলো বেশ নরম হয়ে যাবে আর দ্বিতীয় হচ্ছে এর মধ্যে বেশ একটা নুনের স্বাদটা থাকবে। চলো পাতাগুলোকে তাহলে ভালো করে আমি নুন দিয়ে মাখিয়ে নিই। এবার আমি এরকম একটা বাটি নিচ্ছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি সেই বেটে রাখা মশলাটা, মানে শুকনো লঙ্কা, জিরে আর রসুনের। এবার আমি দেব এর মধ্যে কুচনো কিছু কাঁচা পেঁয়াজ। এখানে দুটো মিডিয়াম সাইজের আমি কাঁচা পেঁয়াজ নিয়েছি। আর দিয়ে দেব কাঁচা লঙ্কা কুচি, ফ্লেভারটা যেন খুব ভালো হয় তার জন্য কিন্তু কাঁচা লঙ্কা কুচিটা অ্যাড করেছি। এবার আমি এতে দিয়ে দেব স্বাদ মতো নুন আর দিয়ে দেব কিছুটা হলুদ গুঁড়ো, দিয়ে দেব কাঁচা সর্ষের তেল। কাঁচা সর্ষের তেলটা দিলে এর কিন্তু গন্ধটা অনেক সুন্দর হয়, তার জন্যই কিন্তু এই কাঁচা সর্ষের তেলটা আমি অ্যাড করেছি। এবার আমি সমস্ত উপকরণগুলোকে খুব ভালোভাবে মাখিয়ে নেব মশলাটাকে। দিয়ে আমি এর মধ্যে দিয়ে দেব সেই সেদ্ধ করে রাখা ডিমগুলোকে। ঠিক এইভাবে দেখো হাতে এভাবে ভেঙে দিলে পরেই কিন্তু হবে, কোনো ভালোভাবে সাইজ করার দরকার নেই। এইভাবে হাত দিয়ে টুকরো টুকরো করে আমি ভেঙে ভেঙে ডিমগুলোকে এই মশলার মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে আমি হাতের সাহায্যে খুব ভালো করে মশলার সাথে এই ডিমগুলোকে মাখিয়ে নেব। এই পুরটার গন্ধটা এখনই এত ভালো বেরোচ্ছে, মনে হচ্ছে শুধু শুধুই এমনি খেয়ে নেব। চলো এবার আমি পাতার মধ্যে দিয়ে দিচ্ছি পুরটাকে, যেগুলোকে আমি নুন মাখিয়ে রেখেছিলাম পাতাগুলোকে তার ওপর। এবার আমি দেখিয়ে দেব তোমাদেরকে কিভাবে আমি এটাকে মুড়ছি। পাতাটাকে ঠিক একটা পাতা এরকম ওপরে দেবে, তার ওপরে আরেকটা পাতা দেবে, তাহলে কিন্তু দেখো নিচ থেকে পুরটা আর বেরিয়ে যাবে না। এবার আমি ওপরের অংশটাকে ঠিক এইভাবে মুড়িয়ে দিচ্ছি, দিয়ে একটা সুতোর সাহায্যে এটাকে আমি ভালো করে বেঁধে দেব, যাতে করে ভাজার সময় পুরটা বেরিয়ে না যায়। চলো এটাকে বেঁধে ফেলি ভালো করে। তবে খুব বেশি কিন্তু সুতো ব্যবহার করবে না, তাহলে খাবার সময় কিন্তু বড্ড বেশি বিরক্ত লাগবে সুতোগুলো ছাড়াতে গিয়ে। তাই জাস্ট আমি দুটো কি তিনটে পাক দিলাম, দিয়ে এটাকে বেঁধে দিলাম। এবার আমি চলো সবগুলো এক এক করে পুর দিয়ে এগুলোকে বানিয়ে ফেলছি। পাতা এটা খেতে এত অপূর্ব হয়েছিল সেদিন কিন্তু আমার কোনো আর আলাদা ডিশ বানাবার দরকারই পড়েনি। চলো দেখো সবগুলো রেডি হয়ে গেছে। এবার আমরা এগুলোকে ফ্রাই করে নেব। এরকম ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি আর এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা সর্ষের তেল। সর্ষের তেলটা একটু বেশি পরিমাণে দিয়ে কিন্তু এটা ভাজতে হবে। এবার এর মধ্যে এক এক করে আমি পাতাগুলোকে রেখে দিচ্ছি। সবকটা পাতা একসাথে দেবে না, তাহলে কিন্তু ভাজা হতে একটু সময় চলে যাবে। তাই আমি দিয়েছি এখানে তিনটে প্রথমে পাতা, মানে পুর ভরা পাতাগুলোকে। চলো এক পিঠ ভাজা হয়ে গেছে, একটু কিন্তু হাই ফ্লেমে রেখেই প্রথমে ভাজতে হবে। দেখো এক পিঠটা ভাজা হয়ে গেছে, কি সুন্দর লাল লাল দেখাচ্ছে। আর আগের থেকে দেখো কতটা ফুলে গেছে, যেহেতু ডিম রয়েছে তো তাই একটু বেশ ফোলা ফোলা হয়েছে। চলো সুন্দর করে লাল করে ভেজে নিয়েছি পাতাগুলোকে। আমার সবকটা dim paturi আমাদের কিন্তু রেডি হয়ে গেছে। এবার কিন্তু একটু হালকা আছে, আমি সেদ্ধ হওয়ার জন্য জাস্ট রেখে দেবো পাতাগুলোকে। দিয়ে ওলট পালট করে আবারও একটুখানি মিনিট পাঁচেক এটা ভাপে আমি হতে দেব। দিয়ে এটাকে গরম গরম কিন্তু সার্ভ করলেই রেডি হয়ে যাবে আজকে কিন্তু dim paturi. চলো তোমাদেরকে একটা খুলে দেখাই কীরকম হয়েছে টেক্সচারটা। দেখো দেখেই মনে হবে যেন জিভে জল চলে আসবে সবার। সবাই বাড়িতে দেখবে ট্রাই করতে চাইবে। এত সুন্দর একটা ইজি রেসিপি এবং কম উপকরণ দিয়ে কম সময়ে, মানে অন্য কোনো দেখবে সেদিনকে ডিশ রান্না করা তোমাদেরকে কেউ বলবে না, এতটাই স্বাদ হয় কিন্তু এই রেসিপিটা বানালে পরে। আর এরকম যদি গরম ভাতে যখন নিয়ে খাবে না, তখন কি বলবো, দেখো আজকে আমি মানে শুধুমাত্র কিন্তু গরম ভাতে শুকনো ভাতে এইভাবে নিয়ে খেয়েছি, কোনো ডাল লাগেনি বা আলাদা কোনো রেসিপি এর সাথে কিন্তু যায়নি, শুধুমাত্র এই রেসিপিটুকু দিয়েই আমি খেয়েছি। দেখো একটু পাতা নেবে আর সাথে নেবে একটু dim paturi, ওহ মুখে যেন জাস্ট লেগে থাকবে। জাস্ট রান্না করতে ইচ্ছে না করলে পরে এই রেসিপিটা বানিয়ে ফেলো, কথা দিচ্ছি অসাধারণ খাবে কিন্তু বাড়ির সবাই। তোমরা বানিয়ে কেমন লাগলো তোমাদের সেটা আমাকে কমেন্টে জানাও, আর বন্ধুদের মধ্যে শেয়ার করে রাখো, সবাই তোমাদেরকে কিন্তু thank you বলবে একবার। আর ভালো লাগলে পরে আমার এই ইউনিক রেসিপিগুলো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, বেল আইকনটাকে অবশ্যই ক্লিক করে রাখো, যাতে করে যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সরাসরি তোমরা আগে পাবে। তাহলে ব্লগটা আমি আজকে এখানেই শেষ করছি। নতুন একটা রেসিপি নিয়ে খুব শীঘ্রই তোমাদের সাথে আবার দেখা হবে। টাটা।